পুরো খবর। অস্তিত্ব নেই আমদানিকারকের, রপ্তানিকারকেও ভুয়া। তারপরও মিথ্যে ঘোষণায় দেশে ঢুকছে অবৈধ পণ্যের চালান, আর এর আড়ালে পাচার হচ্ছে হাজার হাজার কোটি টাকা। সম্প্রতি টাকা পাচারের এমনই অভিনব ঘটনা ধরা পড়েছে শুল্ক গোয়েন্দাদের জালে।
এ নিয়ে করা সংস্থাটির তদন্ত প্রতিবেদন বলছে, ব্যাংক, কাস্টমস ও বন্দর কর্তৃপক্ষের বিভিন্ন স্তরকে ম্যানেজ করে ১,০৪০ কোটি টাকা পাচার করছে একটি সংঘবদ্ধ চক্র। অবৈধ পণ্যের আলোচিত ১২ কন্টেইনার আমদানির ঘটনা তদন্ত করতে গিয়ে জানা যায়, আরও ৭৮ কন্টেইনারও হয়েছে মুদ্রা পাচার।
আর এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে তদন্ত প্রতিবেদনটি এনবিআর এর কাছে জমা দিয়েছে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। ফারুক মেহেদীর একটি রিপোর্ট।
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের পূর্বগ্রাম। এই ঘরেই থাকেন অর্থবিত্তহীন খোরশেদ আলম। স্থায়ী কোনো আয় না থাকায় তার দিন কাটে খেয়ে না খেয়ে। অথচ এই খোরশেদই বছর খানেক ধরে সিঙ্গাপুর থেকে দফায় দফায় আমদানি করেছেন নিষিদ্ধ ঘোষিত পণ্য। শিল্পোদ্যোক্তা হিসেবে পোলট্রি শিল্পের যন্ত্রপাতির নামে ৫, ১০, ২০, ৫০ নয়, একে একে ৯০ কন্টেইনার ভর্তি করে এনেছেন মদ, সিগারেট সহ উচ্চ শুল্কের পণ্য। এসব পণ্য আমদানিতে শুল্ক দেওয়ার কথা ৬০১% হারে, তবে তিনি দিয়েছেন মাত্র ১%। তা কি করে সম্ভব? শুল্ক গোয়েন্দার তদন্তের পর এ প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে বের হয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। খোরশেদকে সামনে রেখে ভুয়া কাগজপত্র বানিয়ে তার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে যাবতীয় অপকর্ম করেছেন মোতালেব নামের আরেক নেপথ্যের নায়ক। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
মোতালেব এমনি চিনি, অফিসে আওয়া যাওয়া করতো, হ্যাঁ আমি চিনি, কিন্তু হেল্লা কোন আমার লগে এমনি সম্পর্ক নেই। আমি এখানে চাকরি করতাম, হ্যাঁ আসা যাওয়া করতো, এটা আমি এইভাবে চিনতাম।
সবকিছু তো আপনার নামে, আপনি এলসি ওপেন করছেন আপনার নামে,
না এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না।
শত শত কোটি টাকার মালামাল।
আমার পরিবার জানে আমি 10টা মালিক, আমি শত শত কোটি টাকা করতে পারবো।
অনুসন্ধানে জানা যায়, খোরশেদের নামে সুকৌশলে খিলক্ষেত থানার ডুমনি ইউপি অফিস থেকে তার মালিকানায় হিনান আনহুই অ্যাগ্রো এলসি নামের বাণিজ্যিক আমদানিকারক হিসেবে ট্রেড লাইসেন্স নেওয়া হয়। অথচ ইউপি চেয়ারম্যান দাবি করেন এই লাইসেন্স তিনি দেননি। এই নামে তার ইউনিয়নে কোনো প্রতিষ্ঠানেরও অস্তিত্ব নেই।
যেসব পণ্য আসছে সেখানে
শুল্ক গোয়েন্দা বলছে, মোতালেবই শেষ নয়, এর পেছনে আছে আরও কয়েকজন। ওই চক্রটি খোরশেদ ও মোতালেবকে সামনে রেখে ঘটিয়েছে মুদ্রা পাচারের এই অভিনব ঘটনা। এখন খোঁজা হচ্ছে নেপথ্যের আসল নায়কদের।
আমরা এখানে দেখেছি ব্যাংকিং চ্যানেলে তিনি প্রেরণ করেছেন 90 টাকা কন্টেনার, প্রায় 10 কোটি টাকা, কিন্তু অ্যাকচুয়াল ওই পণ্যের মূল্য হচ্ছে প্রায় 1000 কোটি টাকা। Country origin, bank, exporter, importer সব এক, সিগনেটরি সবই এক। প্রত্যেকটা পর্যায়ে দেখলাম সবগুলো ডকুমেন্টস জাল।
ইভেন কেওয়াইসি ফর্মটা যে আইডি ব্যবহার করে ফিল আপ করা হয়েছে মিস্টার খোরশেদ আলম নামে, কিন্তু অ্যাকচুয়ালি সিগনেটরি হচ্ছেন মিস্টার মোতালেব। তার উপরে হতো চতুর্থ বা ফিফথ লেভেলে হতো অ্যাকচুয়াল ইনভেস্টর আছেন। আমরা পর্যায়ক্রমে কিন্তু যাচ্ছি।
এবার গন্তব্য চট্টগ্রাম বন্দর। চারিদিকে ব্যস্ততা, পণ্য আসছে, পণ্য যাচ্ছে, থরে থরে সাজানো হাজার হাজার পণ্যবাহী কন্টেইনার। কোনটি কার কন্টেইনার আর এসবের মধ্যে কি আছে, কোথায় বা যাচ্ছে, তার সবই নজরে আছে বিভিন্ন সংস্থার সদস্যদের। আর উন্নত প্রযুক্তির যন্ত্রপাতির কড়া নজরদারি তো আছেই, অথচ দিনের পর দিন ফাঁক গলে একে একে বের হয়ে গেছে ৭৮টি কন্টেইনার।
আসলে চট্টগ্রাম বন্দর এই বিষয়টি পরিষ্কার করা দরকার। বন্দর কন্টেইনারের ভিতরে কি আছে, বন্দর কর্তৃপক্ষের এখানে কোনো এখতিয়ার নেই ভিতরে কিছু দেখা। এটা সম্পূর্ণ এখতিয়ার হচ্ছে কাস্টম বিভাগের এবং কাস্টম ইন্টেলিজেন্সের বিষয়টি করে থাকে। আরও যদি এখতিয়ার থাকে তাহলে প্রি শিপমেন্ট যারা করছে তাদের আছে যে এটা কি যাচ্ছে, আর যারা এলসি খুলছে তাদেরও দায়িত্ব আছে যে আমার ব্যাংকের।
তথ্য প্রমাণ বলছে, এসব পণ্য আমদানিতে C&F agent হিসেবে কাজ করেছে মেসার্স রাবেয়া অ্যান্ড সন্স। ২০০০ সালে বেনাপোল শুল্ক বন্দর থেকে লাইসেন্স নিয়ে এই প্রতিষ্ঠানের মালিক জালালউদ্দিন ঘটনা ধরা পড়ার পর যিনি এখন নিরুদ্দেশ। শুল্ক গোয়েন্দার হিসাবে ধরা পড়া ১২ কন্টেইনারের পণ্যমূল্য ১৩৯ কোটি টাকা, বাকি ৭৮ কন্টেইনারের পণ্যের বাজার মূল্য ১০৪০ কোটি টাকা। মিথ্যা ঘোষণার কারণে উচ্চ শুল্কের এবং নিষিদ্ধ এসব পণ্যের জন্য সিঙ্গাপুরের রপ্তানিকারক যমরাজ ইন্ডাস্ট্রিজকে ব্যাংকের মাধ্যমে কাগজে কলমে দেয়া হয়েছে মাত্র ১০ কোটি টাকা। শুল্ক গোয়েন্দা বলছে এই প্রতিষ্ঠানটিও ভুয়া। তার মানে কৌশলে ৯০ কন্টেইনারের পুরো টাকাটা পাচার করে এর সুবিধা নিয়েছে এদেশেরই একটি চক্র। মুদ্রা পাচারে জড়িত এইরকম অন্তত ৭৮টি কন্টেইনার এরই মধ্যে শুল্ক এবং বন্দর কর্তৃপক্ষের চোখের সামনে দিয়ে বের হয়ে গেছে। শুল্ক গোয়েন্দা কর্তৃপক্ষ বলছে, হয়তোবা ওইসব কন্টেইনারে এমন সব ক্ষতিকর পণ্য থেকে থাকতে পারে যেগুলো রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। Faruk Mehedi, channel 24, Chattogram.